দেখুন, সিআইডি নিল কি রাজ্য পুলিশের ডিজি করলো কি আমাদের এসপি সাহেব করলো, ম্যাটারটা তার উপরে বিচার করে না। কারণ আমাদের পুলিশের ওপর ভরসা নেই। যেহেতু পুলিশ মূল কালপিট, পুলিশ এখানে আসামি, সেহেতু পুলিশ যদি তদন্ত করে আমরা নিরপেক্ষ বিচার পাবো না। তো ন্যাচারালি সিআইডি নুক আর রাজ্য পুলিশ যেই করুক, আমাদের ভরসা নেই। আমরা এনআইএ দাবি করব, আমরা সেই মতো প্রিপারেশান নিচ্ছি। অলরেডি 22 তারিখ পার হলো, তো 23 তারিখ আমরা সুপ্রিম কোর্টে এটা ফাইল করব। আমরা এনআইএ দাবি করবো, আমরা এনআইএর ওপর ভরসা রাখছি, আমরা রাজ্য পুলিশের ওপর ভরসা রাখছি না। কারণ ঢোলাহাট কাণ্ডে যে বড় মারাত্মক ঘটনা ঘটেছে, পুলিশ যে নারকীয় অত্যাচার করেছে আবু সিদ্দিককে, সেহেতু রাজ্য পুলিশের যে র্যাঙ্কের অফিসার করুক, আমাদের ভরসা নেই। আমরা এনআইএ দাবি করব, সেই জন্য আমরা অলরেডি মামলাটা নিয়ে সুপ্রিম কোর্টে যাব।
নৃশংসভাবে একজন হুঁশিয়ার সাবধান। ক্যালকাটা পুলিশ যারা কলকাতাতে নির্যাতনে ছিল, যারা আপনারা এসেছেন মাইকের দিকে খেয়াল, সঙ্গে যা প্রশাসনের কথা হয়েছে সেই মাফিক আমরা এগোবো। আসলে আমরা গিয়ে কথা বলি। যারা এই ধরনের সংবিধান ভেঙে সাধারণ মানুষের উপর অত্যাচার করে মেরে ফেলেছে, আমরা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।